গাড়িতে উঠবার সময় একটুখানি মুখ ফিরিয়ে সে আমাকে তার শেষ চাউনিটি দিয়ে গেছে। এই মস্ত সংসারে ওইটুকুকে আমি রাখি কোনখানে? দণ্ড পল মুহূর্ত অহরহ পা ফেলবে না এমন এমন একটু জায়গা আমি পাই কোথায়? মেঘের সকল সোনার রং যে সন্ধ্যায় মিলিয়ে যায়, এই চাউনি কি সেই সন্ধ্যায় মিলিয়ে যাবে? নাগকেশরীর সকল সোনালি রেণু যে বৃষ্টিতে ধুয়ে যায়, এও কি সেই বৃষ্টিতেই ধুয়ে যাবে? সংসারের হাজার জিনিসের মাঝখানে ছড়িয়ে থাকলে এ থাকবে কেন? হাজার কথার আবর্জনায়, হাজার বেদনার স্তূপে তার ওই এক চকিতের দান সংসারের আর সমস্তকে ছাড়িয়ে আমার হাতে এসে পৌঁছেছে। একে আমি রাখবো গানে গেঁথে, ছন্দে বেঁধে। আমি একে রাখবো সৌন্দর্যের অমরাবতীতে। পৃথিবীর রাজার প্রতাপ, ধনীর ঐশ্বর্য হয়েছে মোর বাড়ি জন্যে, কিন্তু চোখের জলে কি সেই অমৃত নেই যাতে এই নিমিষের চাউনিকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে? গানের সুর বললে, আচ্ছা আমাকে দাও, আমি রাজার প্রতাপকে স্পর্শ করিনি, ধনীর ঐশ্বর্যকেও না, কিন্তু ওই ছোট জিনিসগুলোই আমার চিরদিনের ধন। ওইগুলোই দিয়ে আমি অসীমের গলার হার গাঁথি।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।